গুড মর্নিং বন্ধুরা, আমি পিয়ালি, পিয়ালি জীবন কথায় আর একটা নতুন দিনের নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি পরি, আমার পরিবার ভালোই রয়েছি, ভালো মন্দ মিশিয়ে। এত গরমে খুব একটা ভালো নেই, তবুও মোটামুটি ভালো রয়েছি। এখন বাজে সকাল 8:45, 9টা বাজতে 10 মিনিট বাকি আছে। এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটি শুরু করছি। আজ শনিবার। পরি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। আজ উঠে পড়তে ওকে দাঁত মাজিয়ে ফ্রেশ করে একটু খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। অনেক দিন পরে স্কুলে গেল, একা গেছে, কি করছে কে জানে। বাবা গিয়ে ছেড়ে দিয়ে এসছে। আর আমারও সমস্ত কাজ শেষ হয়ে গেছে। বাসি কাজ শেষ করে বাসি কাপড়টা ছেড়ে দিয়ে পুজো করে চলে এসেছি। এখন এক গ্লাস ছোলা ছাতু খাবো, খেয়ে দিয়ে পরীকে আনতে যাব। পরি মনে হয় খুব কান্নাকাটি করছে বা কি জানি যাবে না বলছিল। আমি বলছি যা, যেতে যেতে অভ্যাস হবে, আমি একটু পরে যাচ্ছি। দিতে গেছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন আর বেশি কিছু বলবো না, তাড়াতাড়ি করে স্কুলে যাই, গিয়ে পরীকে নিয়ে আসি। আর বাইরেও খুব গরম পড়েছে, আর ও তো একটুতেই ঘেমে যায়। আর স্কুলেও না পাখাটা সেরকম, ফ্যানটা না সেরকম চালায় না। দেখা যাক কি হয়, গিয়ে দেখি কি করছে। তোমরা ব্লগটা দেখতে থাকো।
এখন বেলাটা বড় হওয়ার জন্য না তাড়াতাড়ি খিদে লেগে যায়। 8টা 8:30টার দিকে তো প্রচুর খিদে লেগে যায়। সেই জন্য এক গ্লাস ছোলার ছাতু খেয়ে নিলে না পেটটা অনেক ভারী থাকে। আর একটু হচ্ছে লেবু আর নুন দিয়ে খেলে তো খুবই ভালো। অনেকে পেঁয়াজ লঙ্কা দিয়ে খায়, কিন্তু আমি খাই না, কারণ পেঁয়াজ লঙ্কাটা যেন কেমন একটা যেন লাগে। শুধু একটু লেবু আর নুন দিয়ে খেয়ে নিই। তারপরে পরি স্কুলে চলে এসেছি। পরি রোদ দেখে কেমন করছে দেখো, রোদ দেখে না ওর গায়ে চুলকানি শুরু হয়ে গেছে, ঘামাচির। আর সমস্ত বাচ্চারা বেরিয়ে এসছে, আমি ওকে আনতে এসছি দেখে। দিয়ে তারপরে নিয়ে এসে ওর না প্রচুর খিদে লেগে গেছে। স্কুলের সেই খিচুড়ি একটু ঠান্ডা করে পরি একা একাই খেয়ে নিচ্ছে। ও সকাল সকাল উঠলে না অনেক ফ্রেশ লাগে। এই খেয়ে নিল তো একটু পরে পরি বলবে আমার ঘুম চলে এসছে, দিয়ে না ঘুমিয়ে যাবে। আর দুপুরে তো ঘুমোবেই না, তখন আমার অনেক ঝামেলা হবে।
সেই জন্য দেখি পরীকে জাগিয়ে রাখবো। তারপরে আমি একটু জিলাপি দিয়ে মুড়িটা ভিজিয়ে খেয়ে নিলাম। কালকে সন্ধ্যায় পরি, ঝুমো, তারপরে হচ্ছে দিদি, ভাগনা সবাই মেলা গেছিলো, আমার জন্যে জিলাপি নিয়ে এসছে। আর পরীকে দোকানে একটা জিলাপি দিয়েছিল, দিয়ে খেতে খেতে না পড়ে গেছিলো। সে তো পরি তো খুব কান্নাকাটি, সেই জন্য জিলাপি কিনে নিয়ে এসছে। আর হচ্ছে আমারও না জিলাপি খেতে খুব ভালো লাগে, পরীরও খুব ভালো লাগে। পরি তো দুটো তিনটে জিলাপি খেয়ে নেয়। তারপরে হচ্ছে বিছানাটা তুলতে চলে এসেছি। তারপর জানলা টানলাগুলো একটু খুলে দিলাম, সকালেও খুলে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এখন আর বাকিগুলো জানলাগুলো খুলে দিলাম। এখন বেশ রুমটা না ঠান্ডা থাকে, এখন ঠান্ডা থাকে, ঠিক 2:30 3টের পর থেকে রুমটা প্রচণ্ড গরম হয়ে যায়। এখন এমন ঠান্ডা থাকে ফ্যানটা চালিয়ে মনে হয় একটু শুয়ে পড়ি, কিন্তু এখন শুলে কী করে আর হবে। আর পরীর দেখো তার ঘুম চলে এসছে, সে বিছানায় উঠে পড়েছে, দিয়ে বলছে আমাকে ঘুম করাও। আমি বলছি না এখন ঘুমোস না, আর একটু পরে ভাত খেয়ে স্নান করে ভাত খেয়ে ঘুমোবি। তারপরে হচ্ছে পরীকেও সে বড় পুতুলটা দিয়ে দিলাম, ওই পুতুলটা নিয়ে ও একটু খেলবে। আর হচ্ছে পুতুলটা সে চাইছে, ওপরে আমি তুলে রাখছি, পুতুলটা চাইছে, সেই জন্য আমি বলছি বিছানাটা ঝেড়ে নিই, দিয়ে তোকে পুতুলটা দেবো। দিয়ে বিছানাটা ঝেড়ে নিয়ে নিয়ে পুতুলটা দিয়ে দিলাম। পরি পুতুলটা নিয়ে এখন একটু খেলা করুক। তারপরে হচ্ছে আমি এখন জামা কাপড়গুলো জাঁকিয়ে দিয়ে এসেছি, সেগুলো হচ্ছে ধুয়ে মিলিয়ে দেব। পরি আলনা থেকে সমস্ত জামা কাপড় টেনে কেমন বদমাশি করছে দেখো। এখন সে টুপি পরবে, আমাকে বলছে টুপিটা ঠিক করে পরিয়ে দাও। আমি বলছি এখন তো গরমকাল, কি টুপি কি পরবি? কয় না আমি পরবো। সে সোয়েটার টয়টার সব নামিয়ে নিয়েছে, এগুলো ঢুকাবো বলে কেচে রেখেছি, ঢুকানোর সময় হয়নি বলে আর ঢুকাইনি। দিয়ে না জামা কাপড়গুলো কেচে মিলিয়ে দিয়ে চলে এসেছি। এসে পরীর যে এই জামা দুটো না বাবা এনে দিয়েছে, এগুলো কি হয়েছে বলো তো, হাতার কাছে না একটু বেশি বড়, সেই জন্য হাতার কাছটা একটু মেরে দিলে আর হচ্ছে গলে পড়বে না, না হলে পরীর না গলে পড়ে যাচ্ছে। একটু মেরে দিলে ভেতর দিয়ে তাহলে আর পড়বে না। একটা মেরে দিয়েছি পড়ে আছে, আর একটা মেরে দিয়ে স্নান করে পরবে। সেই জন্য একটু ছুঁচ সুতো নিয়ে বসে গেছি। এখন যেহেতু একটু সময় আছে, তখন ভাবলাম তাহলে কাজগুলো এখন করে নিই, না হলে বিকেলের পরে তো একটুও সময় পাই না। তো তারপরে সেটা সেলাই করার পরে চলে এসেছি, ভাত হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এখন বাজে 12টা। আর হচ্ছে চালটাও ঢেলে নিলাম, একটু আজও একটু ডাল করব, কারণ পরি না সেই একেবারে ঠাকুরবাড়ির প্রসাদ দিয়ে খেতেই পারে না। আর ওগুলো তো একটু ঝাল ঝাল হয়, ডাল আলু মাখা আর একটু যদি আম দিয়ে দিই না, পরি ভাত খেয়ে নেয়, কোনো অসুবিধা হয় না। আজ ঠাকুর বাড়িতে হয়েছে আলু পটলের তরকারি, উচ্ছে আলু বেগুনের তরকারি, এটা হচ্ছে ভোগ, আর হচ্ছে আলু মাখা, ঢেঁড়স ভাজা, এইগুলো হয়েছে। তারপরে পরীকেও খাইয়ে দিয়েছি।
নিচ্ছি তো। চেয়ারটা থাকো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি। পরীর প্রচুর ঘুম পেয়েছে, আর সকাল সকাল উঠেছে না 7টার সময়, যে 10টার সময় উঠেছে 7টায় উঠেছে, সেই জন্য কান্নাকাটি করছে। ওকে এখন ঘুম করাবো, আমি একটু শোবো। ও চেয়ার লেট।
এখন বাজে বিকাল 4:30, বাবার জন্য চা করছি। আর এদিকে দুধটাও গরম করতে বসিয়ে দিয়েছি, এদিকে চাটা হয়ে গেল। চা করার পরে বিকেলে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো তুলে নিচ্ছি। কিছু জামা কাপড় দুপুরে তুলে নিয়েছি, শাড়ি টাড়িগুলো, আর কিছু এগুলো না আমি ছায়রার দিকে মিলেছিলাম, ছায়ার দিকে, সেই জন্য এগুলো শুকনো হতে না একটু দেরি হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দিয়ে এখন জল পুঁততে যাব। দিদি দরঘরটা ঝাঁটিয়ে দিয়েছে, সেই জন্য একটু সুবিধা হলো। আর এর মাঝে না আমি ভিডিওটাও আপলোড করতে বসিয়ে দিয়েছি এডিট করে। এই বিকেলে ভিডিওর মানে এডিট করে আপলোড করার ঝামেলাটা থাকে বলে না মানে কোনো কাজ একটা ঠিক করে হয় না। আর সমস্ত কাজ বিকেলের দিকে না তাড়াহুড়া করতে হয়, কারণ সমস্ত কাজ শেষ করে সন্ধে দিতে হবে, সমস্ত কাজ শেষ না করলে কেমন হবে। দিয়ে জল পুঁততে চলে এসেছি। আর এই ঠান্ডা ঠান্ডা জল, মানে পাম্পের এই ঠান্ডা ঠান্ডা জল মনে হবে অমৃত। ভাবছি এলাহাবাদে গেলে কি করব, ওখানে তো ফ্রিজও নেই, আর ওখানে তো কেনা জল, একদিন 20 লিটার জল একদিন নিয়ে এলে 2-3 দিন হয়ে যায়। সেই জন্য সেই গরম জল মানে কি করে খাবো সেটাই ভাবছি। তোমাদের দাদাকে তো বলি না যাব না এখন গরমকাল, আর হচ্ছে সেই জল কেমন করে খাবো। দিয়ে তোমাদের দাদা বলে সেই তো আমি খাচ্ছি, না আসবে না আসবে আসতে হবে না। আমি বলছি হোক কষ্ট হবে কি আছে কি, কারণ ওখানে না প্রচুর গরম, আর এই ঠান্ডা ঠান্ডা জল খেয়ে না অভ্যাস হয়ে গেছে। তারপরে না সন্ধ্যাটাও দিয়ে দিয়েছি। আর যেহেতু বিকেল মানে দুপুরের দিকে স্নান করেছি সেই জন্য কাপড় আর ছাড়িনি, কারণ কিছু তো সেরকম কাজ করাই হয়নি। সে তারপরে সন্ধ্যাটা দিয়ে একটু সুজি করে না আমি একটু খেয়েছি। বিকেল থেকে না দাঁতটা কেমন কনকন করছে, সেই জন্য মুড়ি খেতে পারছি না বলে একটু সুজি করে খেয়েছি। পরির জন্য রেখেছি। পরিও আজও মেলা গেছে জানো, আমাদের বাড়ির কাছে বাসন্তী পুজোর মেলা হচ্ছে, আজও মেলা গেছে। এলে এলে খাবে বলে তার জন্য একটু সুজি রেখেছি। দিয়ে জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি। বাচ্চারাও পড়তে এসছে, তাদেরকে একটু পড়া দিয়ে এসছি, আবার গিয়ে পড়াবো। দিয়ে আবার রাত্রে তো ভাত তো হবেই। জামা কাপড়গুলো এখন ভাবলাম যখন সময় আছে তুলে রাখি, মানে একটু যদি সময় পাই সময়ের কোনো অপব্যবহার করি না, মানে সমস্ত মানে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি।
তারপরে হচ্ছে আলনাতে তুলে রাখছি। আলনার অবস্থাটা খুবই খারাপ, সেরকম কিছু গুছাচ্ছি না কেন বলো তো, সেই তো তোমাদের দাদার কাছে যাওয়া, সমস্ত কিছু জিনিস গুছিয়ে দিয়ে যেতে হবে তো, সেই জন্য আর ভালো করে গুছাচ্ছি না। প্রত্যেক দিনের জিনিস একটু তুলে রাখি। এই বাচ্চাগুলোকে পড়াচ্ছি, প্রায় পড়ানো শেষ হয়ে গেল, 9টা বেজে গেছে। আর ভাগনা এক্ষুনি পড়তে বসছে। ভাগনাকে পড়িয়ে দিয়ে এসে এই পরি দেখো কেমন কান্নাকাটি করছে, এখন তার গরম লেগে গেছে, ওটা খুলতে পারছে না তাই কান্নাকাটি করছে কেমন। তারপরে হচ্ছে ভাত করব বলে চলে এসেছি। দিদি হচ্ছে আর যেহেতু শনিবার সেই জন্য নিরামিষ হচ্ছে সজনে ডাঁটা আলুর দিয়ে ঝোলটা করে নিয়েছি, আলু ভাতে দিয়েছি। আর আমি এই বড়াগুলো ভাজছি, বড়াগুলো ভেজে সবাইকে ভাত খেতে দেব। এখন প্রায় 10:30 বেজে গেল, আলু মাখা হবে, তেলটা বের করে নিয়েছি। আর এই আলু আর সজনে ডাঁটা ঝোল হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্ত, পরবর্তী ব্লগে দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।